প্রকৃতির রোষে কার্যত ধ্বংসাবশেষে পরিণত কেরালার ওয়ায়নাড। বলি তিনশোর কাছাকাছি মানুষ, নিখোঁজ শতাধিক। কাদাস্রোতে প্রাণ খুঁজছে উদ্ধারকারী দল। বিপর্যস্ত ওয়ায়নাডে পৌঁছেছেন কংগ্রেস সাংসদ rahul gandhi ও ওয়ায়নাডের কংগ্রেস পদপ্রার্থী priyanka gandhi. মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নকে সঙ্গে নিয়ে ঘুরে দেখলেন এলাকা। পশ্চিমঘাট পর্বতের জঙ্গল ঘেরা গোটা চারেক গ্রাম কার্যত নিশ্চিহ্ন। বাড়িঘর, কফির বাগান, হাজার হাজার টন পাথর এবং কাদার স্তূপ। সেনা, জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী, কেরলের বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মী, রাষ্ট্রীয় জরুরি পরিষেবার কর্মী এবং স্থানীয় জনগণ উদ্ধারের কাজ চালাচ্ছেন। পরনে নীল রেনকোট, বোন প্রিয়াঙ্কাকে সঙ্গে নিয়ে বিধ্বস্ত এলাকার পাশাপাশি স্বাস্থ্য কেন্দ্রগুলিতেও যান ওয়ায়নাডের প্রাক্তন সাংসদ Rahul Gandhi.
I feel how I felt when my father died. That I've seen so many people. Uh, I remember what I felt when my father died. And here people have not just lost a father. They've lost the whole family, entire family, brother, sister, mother, father. So I know what I felt, and this is much worse than that. And it's not one person who's feeling it, it's thousands of people who are feeling it.
ওয়ায়নাডে প্রতিনিধি দল পাঠাচ্ছে তৃণমূল। এক্স হ্যান্ডেলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, সাকেত গোখলে এবং সুস্মিতা দেব পরিস্থিতি পরিদর্শনে যাবেন। ওয়ায়নাডের আকাশে এখনও রয়েছে দুর্যোগের মেঘ, জারি রয়েছে কমলা সতর্কতা। তারই মধ্যে ওয়ায়নাডকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। একত্রিশে জুলাই বুধবার সংসদে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah দাবি করেছিলেন, ভূমিধস নিয়ে কেরল সরকারকে আগেই সতর্ক করেছিল কেন্দ্র।
तेईस जुलाई को सात दिन पहले, फिर चौबीस को गई, फिर पच्चीस को गई, छब्बीस तारीख को मान्यवर ये कहा गया कि बीस सेंटीमीटर से ज्यादा वर्षा होगी, भारी वर्षा होगी, लैंडस्लाइड होने की संभावना है, मड भी रश होकर आ सकता है और लोग इसके अंदर दबकर मर भी सकते हैं।
কেরলের বাম সরকার যথাযথ ব্যবস্থা নেয়নি, সেই দাবি উড়িয়ে মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন স্পষ্ট বলেন, ধসের সম্ভাবনা নিয়ে কেন্দ্রের তরফে কেরলকে কোনো সতর্কবার্তা পাঠানো হয়নি।
Possibility of occurrences of landslides. A few small landslide may occur. അതാണ് ഏറ്റവും അടിയിലുള്ള ഭാഗം.
ആ ഇതാണ് അന്ന് നമുക്ക് കിട്ടിയ മുന്നറിയിപ്പ്. ഇതൊന്നും കുറ്റപ്പെടുത്താൻ ഞാൻ പറയുന്നില്ല കേട്ടോ. നമ്മൾ.
তিনি বলেন, মঙ্গলবার ভোরে ভূমিধসের ঠিক পরেই অবশ্য ওই জেলার অর্থাৎ ওয়েনাড়ের জন্য একটি লাল সতর্কতা জারি করা হয়েছিল।